প্রিয় বন্ধুরা আমার, কেমন আছো সবাই? বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। আশা করি গল্পটি শোনার পর তোমাদের পাইপ দিয়ে জল বেরিয়ে যাবে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখো। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আমার নাম আদনান, বয়স বাইশ। কয়েকদিন আগেই আমি আমার অনার্স শেষ করি। আমার পরিবারে আমার মা মারিয়া চৌধুরী, আমার বাবা জিসান চৌধুরী। বাবা মা এবং আমার দাদি ও নানি আমাদের সাথেই থাকতেন। আমার মা এবং বাবার বয়সের মধ্যে অনেক ব্যবধান। আমার বাবার বয়স বাষট্টি বছর, অপরদিকে আমার মায়ের বয়স মাত্র চল্লিশ বছর। কিন্তু আমার মাকে দেখলে বোঝা যাবে না যে ওনার চল্লিশ বছর। উনার বাইশ বছরের একটি ছেলে ও তিন বছরের একটি মেয়ে আছে। আমার মা অনেক সুন্দর, গায়ের রং শ্যামলা বর্ণের, মুখটা দেখতে অনেক মায়াবী, হরিণী চোখ আর রেশমি কালো কেশ। এখনও আমার মায়ের চেহারা যে কোনো পুরুষের মাথা খারাপ করে দিতে পারবে। আমার মা অনেক বেশি শিক্ষিত এবং মডার্ন। আমার মা ওয়েস্টার্ন পরে যাতে করে মাকে অনেক বেশি ইয়াং লাগে। আমি আমার মাকে নিয়ে কখনোই বাজে কোনো চিন্তা করিনি, বরং আমি আমার মাকে অনেক বেশি ভয় পেতাম। একদিন আমরা সবাই মায়ের কাছে বসে গল্প করছিলাম। হঠাৎ মায়ের ফোনে একটি ফোন আসলো এবং মা হাউমাউ করে কেঁদে উঠল। পরে জানতে পারলাম আমার বাবা একটি রোড দুর্ঘটনায় দুনিয়ার ছেড়ে বিদায় হয়ে গেছে। বাবা আমাদের ছেড়ে চলে যাওয়াতে আমরা সবাই ভেঙে পড়লাম। তারপর মাস ছয়েক পর আমরা সবাই আবার স্বাভাবিক হতে শুরু করলাম। কিন্তু সমস্যাটা হলো যে আমার বাবা মারা যাওয়ার আগে সব সম্পত্তি আমার নামে করে দিয়ে গিয়েছে। এ নিয়ে আমার নানির চিন্তা যে আমি যদি অন্য কোথাও বিয়ে করি তাহলে আমার মা ও আমার ছোট বোনের অনেক খারাপ হয়ে যাবে। তাই নানি আমার দাদির সাথে একটি বুদ্ধি করল। এরপর হঠাৎ একদিন আমাকে এবং আম্মুকে ডাকল। এরপর আমাদেরকে বলল, দেখো, আমরা দুইজনে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যেটা তোমাদেরকে মেনে নিতে হবে। আমি আর মা শুধু শুনছি। কিছুক্ষণ পর নানি বলে উঠল, মারিয়া, তুই আবার বিয়ে করো, তুই এখনও অনেক ইয়াং আছিস, তোর এখনও জীবন বাকি পড়ে আছে। এছাড়া তোর মেয়ে এখনও অনেক ছোট, ওরও বাবার দরকার আছে। মা শুধু চুপচাপ শুনছে। এরপর নানি আবারও বলল, দেখ মারিয়া, আমরা অনেক ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নিয়েছি। এছাড়াও তোর ছেলে সিয়ামও এখন অনেক বড় হয়েছে, তাই আমরা চাই তুই অন্য কোথাও বিয়ে না করে সিয়ামকেই বিয়ে করো। আচ্ছা মা, তোমাদের কি মাথা ঠিক আছে? তোমরা কি বলছো এসব? সিয়াম আমার ছেলে, আমি ওকে জন্ম দিয়েছি, ওর সাথে আমার বিয়ে হওয়া কিভাবে সম্ভব? আমার সাথে ওর বিয়ে হওয়া মানে অনৈতিক ও পাপ। নানি বলল, আমরা জানি সমাজে একটা নিয়ম রীতি আছে, কিন্তু একটা সময় গিয়ে এগুলো ব্রেক না করলেও হয় না। তুমি কি বলছো মা, তাই বলে কি নিজের ছেলেকে বিয়ে? তোমরা এটা কিভাবে ভাবতে পারলে? আমি এই পাপ কোনোদিনও করতে পারব না। তারপর নানি আর দাদি মিলে মাকে অনেক বোঝালো এবং শেষমেশ হুমকি দিল যে আমরা যদি তাদের এই সিদ্ধান্ত মেনে না নেই তাহলে তারা অন্য কোথাও চলে যাবে। মা হাউমাউ করে কান্না শুরু করল।
আমি চুপচাপ বসে আছি, আমার বলার মতো কোনো ভাষা নাই। তারপর দাদি এবং নানি দুইজন মিলে মাকে বোঝানো শুরু করল, দেখ জিসান মরে যাওয়ার আগে সব সম্পত্তি সিয়ামের নামে লিখে গিয়েছে। এখন ও যদি অন্য কোনো ভুল মেয়ের পাল্লায় পড়ে যায় তাহলে তোর এবং তোর মেয়ের জীবন কিন্তু ধ্বংস হয়ে যাবে। দেখ, তোর মেয়ের কথা অন্তত চিন্তা করে রাজি হয়ে যা। এদিকে মায়ের কান্না থামছেই না। এদিকে আমি তো পুরাই বিস্মিত, কারণ মাকে নিয়ে আমি ওভাবে কোনোদিনও ভাবিনি। এরপর দাদি এবং নানি মাকে অনেক বোঝানোর পর বলল, দেখ তুই মেনে নিলে নিবি, না নিলে কিন্তু আমাদেরকে সারা জীবনের জন্য হারাবি। তবুও মায়ের কান্না থামছেই না। এদিকে দাদি এবং নানি আমাকে জিজ্ঞাসা করল, তোর কি এতে কোনো আপত্তি আছে? আমি দাদু আর নানিকে অনেক ভয় পাইতাম, তাই কোনো কিছু না বলে চুপচাপ করে রইলাম। অনেক জোরাজডির পর মাকে তারা রাজি করালো এবং ওখান থেকে চলে গেল। আমি রুমে গিয়ে ভাবতেছি এটা আবার কিভাবে সম্ভব? আমার জন্মদাতী মায়ের সাথে আমার বিয়ে, মানুষ কি বলবে? বন্ধুদের সামনে মুখ দেখাবো কি করে? মাথা ঘুরতে শুরু করল। নিজেকে কোনোভাবেই স্থির করতে পারছিলাম না। আমি আমার মাকে অনেক ভালোবাসতাম এবং সম্মান করতাম। কোনোদিনও মাকে নিয়ে খারাপ কোনো চিন্তা করিনি। তখন আমার জন্য এবং মায়ের জন্য এই ব্যাপারটা মেনে নেওয়া খুব কঠিন ছিল। আমাদের বিয়ের কথা ঠিক হওয়ার পর থেকে আমি মায়ের সামনে যেতে লজ্জা পেতাম। মা ও আমাকে আগের মতো বকাঝকা করত না। আমাকে দেখলে মাথা নিচু করে নিজের কাজ করত। নানু আর দাদু মিলে আমাদের বিয়ের তারিখ ঠিক করল সাত দিন পরে। আমি আর মা দুজনেই অনেক বেশি মন মারা হয়েছিলাম। তারপর মা একদিন আমার কাছে এসে বলল, সিয়াম তুই কি বিয়েতে গিয়ে রাজি? মা দেখো, আমি আর কোনো রাস্তা না পেয়ে উনাদেরকে হ্যাঁ বলেছি। মা বলল, আহারে, আমার জন্য তোর জীবনটা নষ্ট হয়ে গেল। আমার ও কিছুই করার নাই রে, আমাদের কাছে কোনো রাস্তা নাই। তুমি আর মনমরা হয়ে থেকো না মা। তুমি মনমরা হয়ে থাকলে আমার আর ভালো লাগে না। তুই কি জানিস স্বামী স্ত্রী আর মা ছেলের সম্পর্কটা কতটা পার্থক্য? একটা মা ছেলে হয়ে আমাদের ওইগুলা করতে হবে যা একটা স্বামী স্ত্রীরা করে থাকে। আমি তোকে আর আগের মতো শাসন করতে পারবো না, কারণ তুই হয়ে যাবি আমার স্বামী। তখন আর আমার ছেলে থাকবি না। আম্মু, আমি সারা জীবন তোমার ছেলে হয়েই থাকব। আর এই বিয়ে হচ্ছে একটি ফর্মাল বিয়ে মাত্র। আমরা সারা জীবন মা ছেলেই থাকব। তুমি আগের মতোই আমাকে শাসন করতে পারবে। তুমি আগে আমাকে যেভাবে চালাতে সেভাবেই চালাতে পারবে মা। আমি তোমাকে সব সময় সম্মান করতাম আর সারা জীবনই করে যাব। মা আমার কাছে আশ্বাস পেয়ে অনেক খুশি হয়ে গেল। এরপর বলল, আচ্ছা, আমার জীবনের না হয় অর্ধেকটা কেটে গেছে, কিন্তু তোর এখনো জীবন শুরুই হয়নি। বিয়ে নিয়ে তোর তো অনেক আশা ছিল তাই না? কত কিছুই না প্ল্যান ছিল তাই না? কত দুষ্টামি করবি, কত জায়গায় দুজনে ঘুরতে যাবি, বউ তোকে অনেক আদর করবে, আরও কত কি। সবই মাটি হয়ে গেল তাই না? এই বুড়ির সাথে তো কিছুই হবে না। আরে না মা, কে বলেছে তুমি বুড়ি হয়ে গিয়েছ? তুমি তো এখনো অনেক ইয়াং এবং অনেক বেশি সুন্দর। আর হ্যাঁ, অনেক বেশি আশা ছিল, কিন্তু কোনো সমস্যা নাই, কারণ তুমি তো আমার মা এবং আমরা অনেক ভালো বন্ধু।
আমরা মনের সব আশাই পূরণ করব। মা আমার কথা শুনে অনেক খুশি হয়ে গেল এবং বলল, আচ্ছা ঠিক আছে, আজকে থেকে তাহলে আমরা অনেক ভালো বন্ধু। আচ্ছা আম্মু। এরপর মা আমার মাথায় হাত বুলিয়ে নিজের রুমে চলে গেল। পরের দিন থেকে মাকে আর মন খারাপ অবস্থায় দেখলাম না। আমি আর মা সেদিন অনেক বিষয় নিয়ে কথা বললাম। মাকে এটাও বললাম যে আমার লাইফে কোনো গার্লফ্রেন্ড ছিল না। এটা শুনে মা অনেক খুশি হয়ে গেল এবং আমাকেও তার জীবনের অনেক গল্প শোনাল। আমি আর মা দুজনে অনেক ফ্রি হয়ে গেলাম। আমার আর আম্মুর বিয়ে হওয়ার আগের দিনগুলোতে আমরা অনেক ভালো সময় কাটিয়েছি, কারণ আমরা অনেক হাসাহাসি করতাম, একসাথে মুভি দেখতাম, দুজনে অনেক রাত পর্যন্ত আড্ডা দিতাম, একসাথে লুডো খেলতাম, ঘুরতে যেতাম এবং ওই কয়েকদিনে আমরা ভালো বন্ধু হয়ে গেলাম। যাই হোক, আমাদের বিয়ের একদিন আগে দাদু আর নানু মিলে আমাদেরকে শপিং করতে নিয়ে গেল। যাওয়ার সময় আমরা দুজন অনেক হাসাহাসি করেছিলাম, যেটা দেখে দাদু এবং নানু অনেক খুশি হয়েছিল। যাই হোক, আমাদের পছন্দমতো অনেক কিছু কেনাকাটা করলাম। মাকে আমি পছন্দ করে নতুন একটি নতুন বেনারসি শাড়ি কিনে দিলাম। মা একটু লজ্জা পেয়ে গেল। পরের দিন আমাদের বিয়ের আয়োজন করা হলো এবং কিছু মানুষকে ডাকা হলো। যাই হোক, দাদু আর নানু মিলে মাকে রেডি করে দিচ্ছে। এদিকে আমি গোসল করে শেরওয়ানি পরে নিলাম। তারপর নিজের রুমে অপেক্ষা করতে লাগলাম। একটু পরে দাদি এসে বলল, কাজী সাহেব চলে এসেছে। এই কথা শুনেই আমার বুক কেমন যেন ধুপধুপ করা শুরু করে দিল, কারণ আজকে আমার বিয়ে হতে চলেছে, তাও আবার মায়ের সাথে। আমি খুব বেশি ভয়ে ছিলাম। রুম থেকে বের হয়ে দেখলাম মা আগে থেকেই ছোট চৌকির উপর বসে আছে। আজকে মা সেই বেনারসি শাড়িটা পরেছে, মাথায় কাপড় দিয়ে রাখছে এবং হাতে হালকা গয়না পরছে আজ। সাথে হালকা মেকআপে মাকে সত্যি অনেক সুন্দর লাগছে, একদম ঠিক নতুন বউয়ের মতো। আমি গিয়ে মায়ের পাশে বসলাম আর কানে কানে ফিসফিস করে বললাম, আম্মু আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। মা একটা মুচকি হাসি দিল। তারপর কাজী সাহেব আমাদের বিয়ে পড়ানো শুরু করল। কাজী জেনে গিয়েছিল যে আমরা মা ছেলে, তাই সে অনেক টাকা দাবি করে এবং অনেক টাকার বিনিময়ে সে আমাদের বিয়ে পড়িয়েছিল। যাই হোক, ফাইনালি আমাদের বিয়েটা হয়ে গেল। এখন থেকে আমরা হয়ে গেলাম স্বামী স্ত্রী। যে নারী পেটে রেখে আমাকে এই দুনিয়ায় এনেছে সে কিনা আজ আমার স্ত্রী হয়ে গেল। দাদু আর নানু তো অনেক খুশি, আমাদেরকে আশীর্বাদ দিলেন। এরপর বাকি মেহমানরা আমাদেরকে আশীর্বাদ দিয়ে রাতের খাবার খেয়ে চলে গেলেন। এরপর ছোট বোন এসে আমাকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া আজকে কার বিয়ে হলো? দাদু ওকে কোলে উঠিয়ে নিয়ে বলল যে আজকে থেকে তুমি ওকে বাবা বলে ডাকবা। ও ছোট মানুষ, তাই কিছু না বুঝে মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আমাদের খাওয়া দাওয়া শেষ হলে নানু মাকে নিয়ে তার রুমে গেল। আমি আমার রুমের দিকে যেতে লাগলে দাদু আমাকে ডেকে নিয়ে বলল যে সিয়াম শোনো, আজকে থেকে কিন্তু তুমি তোমার নতুন জীবন শুরু করেছ।
উনি এখন থেকে তোমার স্ত্রী। ওনার সুখ দুঃখ সকল প্রকার চাহিদা এখন থেকে তুমি দেখবা। ওকে এখন থেকে একজন স্বামীর মতো ভালোবাসবা। দাদুর কথা শুনে আমি লজ্জায় লাল হয়ে গেলাম। তারপরও মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। এরপর আমি রুমের দিকে যেতে লাগলাম। হঠাৎ দাদু আমার হাত ধরে টেনে এনে বলল, আজ থেকে তোমরা একসাথে ঘুমাবা। দাদুর কথা শুনে আমি আরও চমকে উঠলাম। তারপরে দাদু আমাকে ধরে পেছন থেকে ধাক্কা দিয়ে মায়ের রুমে ঢুকিয়ে দিল। ঢুকে দেখি মাকে নানু কি যেন বোঝাচ্ছে। একটু পরে নানু আমার দিকে তাকিয়ে বলল, আসেন জামাই বাবু, আমি বেরিয়ে যাচ্ছি। আমি এই কথা শুনে লজ্জায় লাল হয়ে গেলাম। এরপর রুম থেকে নানু বের হয়ে গেল। আমি রুমের দিকে তাকিয়ে দেখি রুমটা অনেক সুন্দর করে সাজানো, খাট ও ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। কারণ তারা চায় আমি আমার মায়ের সাথে বাসর করি, যেটা ভাবতেই আমার ঘেন্না লাগছে। মা আমার দিকে তাকিয়ে বলল, আসো সিয়াম, দাঁড়িয়ে আছো কেন? এসে পাশে বসো। এরপর আমি খাটের উপরে গিয়ে বসলাম এবং মাকে বললাম, দেখছো আম্মু, তারা খাট এবং রুমের অবস্থা কি করেছে, তাদের মাথায় আসলেই ঝামেলা আছে। আরে আর বইল না আমাকে যে তারা কত কিছু বলল, কিভাবে কি করতে হবে, কিভাবে শুরু করতে হবে, সবকিছু বুঝিয়ে দিয়ে গেল। তারা ভাবছে আমরা মা ছেলে আসলেই এগুলো করব, যত সব ফালতু। যাই হোক বাদ দাও, এখন থেকে আমাদের এক রুমেই ঘুমাতে হবে। তোমার কি কোনো সমস্যা হবে মা? না, কেন সমস্যা হবে? তুমি তো ছোটবেলায় আমাকে জড়িয়ে ধরেই ঘুমাইতা, আর এখন থেকে তুমি থাকলে ভালোই হবে, ঘুম না আসলে দুজনে আড্ডা দেওয়া যাবে। যাক তাহলে ভালোই হলো। তো আজকে তোমার কেমন লাগলো মা? আমার সত্যি বলতে অনেক ভালো লেগেছে। অনেক বছর পর মনে হলো আমি আবার কনে হয়েছি, বউরূপে সেজেছি, নতুন স্বামী পেয়েছি, সবকিছু ভালোই লেগেছে। এবার বলো তোমার কাছে কেমন লেগেছে? আমার কাছে অনেক ভয় লেগেছে আম্মু, যে আমাদের সম্পর্কটা মিনিটের মধ্যেই কিভাবে চেঞ্জ হয়ে গেল। আরে এত ভয়ের কি আছে? আমরা তো আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম যে আমরা দুইজন ভালো বন্ধুর মতো থাকব, এইসব আজেবাজে জিনিস নিয়ে কোনো টেনশন করব না। হ্যাঁ ঠিক বলেছ মা। যাই হোক, আমি অনেক বেশি ক্লান্ত, আমি না হয় ঘুমিয়ে পড়ি। তুমি আমাকে সেই ছোটবেলার মতো আদর করিয়ে ঘুম পাড়িয়ে দিও। মা বলল, হ্যাঁ রে, আমিও অনেক বেশি ক্লান্ত, আমিও ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে পড়ব। আমি আচ্ছা ঠিক আছে মা বলে খাটের এক পাশে শুয়ে পড়লাম। পরের মা ওয়াশরুম থেকে ফ্রেশ ট্রেস হয়ে এসে লাইট অফ করে মাও শুয়ে পড়ল। বন্ধুরা, এরকম আরও মজার মজার ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ।